স্বাগতম। গত পর্বের অবশিষ্ট কাজটুকু আজকে আমরা জানি যে শেপের মধ্যে কিভাবে টেক্সট অ্যাড করতে হয়। তো এখানে দেখেন আমরা গত পর্বে ফোরটি ফাইভ ডিগ্রি লিখে রেখেছিলাম রাখছিলাম। তো এখান থেকে দেখেন আমি যখন শেপটা সরাচ্ছি লেখাটা কিন্তু আর সরতেছে না, কারণ এটা এটা কিন্তু টেক্সট বক্স। তো এইটাকে আমাদের আবার কিন্তু রিগ্রুপ করতে হবে। তো এখানে ক্লিক দেন, দিয়ে বর্ডারে একটা ক্লিক দিবেন, সিলেক্ট হয়ে যাবে। এখানে ক্লিক থাকলে কিন্তু হবে না, বর্ডারে বর্ডারে ক্লিক দেন, সিলেক্ট হয়ে গেছে শেপটা। তো কন্ট্রোল ধরে আমাদের যে বাকি শেপটা আছে এটা যে কোনো একটা বর্ডারে ক্লিক দেন, দেখেন এটাও সিলেক্ট হয়ে গেছে, এটাও সিলেক্ট হয়ে গেছে। তো মাউস দিয়ে যে কোনো একটা বর্ডারে রাইট ক্লিক করার পর গ্রুপিং থেকে আবার আপনি কি করবেন, গ্রুপ করে দেবেন। এখন দেখেন এটা আপনার অ্যাডজাস্ট হয়ে গেছে খুব সুন্দর। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো ধরনের চিত্র এবং চিত্রতে টেক্সট অ্যাড করতে পারবো ইনশাল্লাহ। তো এই কাজটা তো অনেক সময় ঝামেলায় পড়তে হতো আপনাদের, সেটা একটু আমি দেখাই দিলাম কিভাবে করতে হয়। তো আমরা ইনসার্ট থেকে তাহলে শেপের ইনশাল্লাহ সবগুলো কাজে কিন্তু মোটামুটি পারবো। অনেক ধরনের শেপ আছে এখানে, ফ্লাইং অবস্থায় ফ্ল্যাগ দেখা যাবে উড়ন্ত অবস্থায়। তো এখানে আমি একটা বৃত্ত অ্যাড করে দিলাম। কালার নেওয়াটা তো আপনাদের জানাই আছে। তো এটা ব্যাম্বু লাগাই দিলাম, আর এদিকে সরাচ্ছি, ব্যাস অ্যাডজাস্ট হয়ে গেছে। এটাতে আমি কালার দেবো, ফিল কালার গ্রিন দিয়ে দেবো, এটাকে ফিল কালার রেড করে দিলাম। আউটলাইন কালারগুলো কিন্তু এটারে যেটা আছে দেখেন আমাদের যদিও গ্রিন কালার আছে ভিতরে, বাইরে কিন্তু ব্ল্যাক কালার আছে। তাহলে এটা কিভাবে গ্রিন করা যায়, একটা হচ্ছে ফিল কালার আর একটা শেপ হচ্ছে আউটলাইন কালার। তো আউটলাইন যেহেতু এটা, এটাও আপনি গ্রিন করে দেন, দেখেন বুঝতেই পারবেন না। তারপর এখানে দেখেন বৃত্তটা বাইরে দিয়ে ব্ল্যাক আছে, তো বৃত্তের মধ্যে ক্লিক দেন, ফরম্যাটে যান, দিয়ে এটা তো আউটলাইন কালারটা আপনি রেড করে দেন, যেহেতু এটা রেড আর কিন্তু দেখা যাচ্ছে না। তো গ্রুপ করে নিলাম, সবগুলোতে ক্লিক দিয়ে গ্রুপ করে দিলাম। এটাই হলো আমার একটা উড়ন্ত ফ্ল্যাগ। তো এইভাবে কিন্তু যে কোনো চিত্র আপনারা আর্ট করতে পারবেন। তো আমরা নতুন কিছু কাজ শিখবো। এখানে জানা হলো শেপ ফিল আউটলাইন। তো শেপের কিছু মার্জিন আছে, এই যে এখানে স্টাইল থেকে যাবেন, ভিতরে কালার টালার ইফেক্ট এগুলো দেওয়া যাবে। তো এগুলো থ্রি ডি ইফেক্ট শ্যাডো এগুলো দেওয়া যায়। দেখেন আমি সেগুলো একটু দেখাই, পিকচারের কাজগুলো আর কি সেম শ্যাডো হচ্ছে, নিজেরা একটু দেখে নেবেন, এগুলো একটু নাড়াচাড়া করলেই পারা যায় আর কিছু না। তো তারপর দেখেন এখানে থ্রি ডি দেওয়া যাবে কিভাবে, সেগুলো একটু দেখেন। শেপগুলোতে এভাবে থ্রি ডি দিয়ে পরিবর্তন আনা সম্ভব।
তো নিজেরা এগুলো একটু দেখবেন, অনেকে থ্রি ডির কালার কি হবে সেগুলো দেওয়া আছে, এগুলো একটু নাড়াচাড়া করলে বুঝতে পারবেন। ওই আমাদের পিকচারে যে কাজগুলো দেখলাম সেম কিছু কাজ আর কি এখানে আছে, সাইজও এখান থেকে দেওয়া যাবে। তো আমাদের ইনসার্ট থেকে ইনশাল্লাহ শেপের যে কোনো কাজ পারবো আমরা। এই যে স্মার্ট আর্ট কি, এখানে প্যাকেজ কিছু আপনার ডিজাইন দিয়ে দিছে এনারা, যদি এই ধরনের কোনো চিত্র টেক্সট অ্যাড করার জন্য লাগে এখান থেকে আপনারা নিতে পারবেন, যে কোনো নিয়ে এটাতে আপনি টেক্সট অ্যাড করতে পারবেন। যেমন এটা নিয়ে নিলাম, আমি চিত্রগুলো সরাই দিই, নিচে নামাই দিই, এটাও নিচে নামাই দিই। এখানে টেক্সট দেওয়ার অপশন দিয়ে দিতে কিছু লিখলাম আমি, কি ইচ্ছা কমাই দিয়ে দেখো। তো এইভাবে আর কি এখানে টেক্সট অ্যাড করা যাবে। এটা একটা চিত্র যেটা প্যাকেজ ডিজাইনে তারা দিয়ে দিয়েছে। তো এখানে কি আপনি এটা তৈরি করতে পারবেন না? পারবেন, যদি শেপের কাজ ঠিকভাবে জানা থাকে অবশ্যই পারবেন। একবার তুলে দিলাম, তাহলে আমাদের কিন্তু অবশ্যই জানা হয়ে গেল স্মার্ট আর্টে কিছু প্যাকেজ ডিজাইন আছে, এগুলো আমরা এখান থেকে নিতে পারবো। তো আজকে একটু চার্টের কাজটা সম্পর্কে ধারণা নেই, খুব দ্রুত যাবো আমি। দেখেন প্রথমে স্টাইলটা নিলাম, নিয়ে ওকে করলাম, করার পর যখন আপনি চার্ট নেবেন আপনার চার্টটার পাশাপাশি একটা এক্সেল শিট ওপেন হয়ে যাবে। তো দেখেন এখানে দেখেন আপনাকে একটু বুঝতে হবে বিষয়টা যে চার্টে কি দেখাচ্ছে আমার। আমি একটু জুম কমাই। চার্টের মধ্যে দেখেন series one, series two, series three এইভাবে লেখা আছে, তারপর category one, category two, category four পর্যন্ত আছে। তো ধরে নেন যে আপনি, আমি, আপনার বন্ধু, তো তিনজনের তুলনা করতেছি। আমি প্রতিদিন পড়াশোনা করি ধরেন যে চার ঘন্টা, আপনি করেন পাঁচ ঘন্টা, আরেকজন করে ছয় ঘন্টা। এটা হচ্ছে দুই হাজার পনেরো সালে বা দশ সালে ধরে নিলাম, অথবা তুলনা করি দুই তিনটা দেশ বাংলাদেশ, ভারত, পাকিস্তান জনসংখ্যার ঘনত্ব। তো দিলাম, তিনজনের যেহেতু তুলনা করবো, এখানে তিনটা বার আছে দেখেন, প্রত্যেকটা এতে তিনটে করে বার আছে। তাহলে সিরিয়াস ওয়ান এটার নাম দিলাম আমরা বাংলাদেশ, সিরিয়াস টু দিলাম ইন্ডিয়া, পাকিস্তান। তো দেখেন এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, বাইরে ক্লিক দেন, দেখেন এখানে কিন্তু সিরিয়াস ওয়ান টু না থেকে এখন আসলো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এগুলো কিন্তু চলে আসছে, বুঝতেই পারতেছেন আপনারা। এই যে ক্যাটাগরি ওয়ান টু এগুলো কি ধরেন যেগুলো সময়, এটা হচ্ছে দুই হাজার দুই সালের অবস্থা, এটা হচ্ছে দুই হাজার তিন সালের অবস্থা। এখানে দেখেন চেঞ্জ হচ্ছে কিন্তু এগুলো দুই হাজার দুই হয়ে গেছে, তিন, দুই হাজার চার, দুই হাজার পাঁচ। তো ধরেন যে আমরা তুলনা করতেছি জনসংখ্যার ঘনত্ব, তো বাংলাদেশে দুই হাজার দুই সালে প্রতি বর্গ কিলোমিটারে, আমি কিন্তু সঠিকটা জানি না, আন্দাজে শিখতেছি আমরা এখানে, ধরেন যে আটশো লোক বাস করতো, ইন্ডিয়াতে করতো ধরেন যে আপনার সাতশো, পাকিস্তানে বাস করতো ছয়শো, বাইরে একটা ক্লিক দিই। তো এখানে যদি আপনাকে বলা যায়, যদি একজন অশিক্ষিত লোক হয়, তারপরে বলা হয় যদি যে আপনার এখানে ব্লু কালারটা বা নীল কালারটা হচ্ছে বাংলাদেশ, মাঝখানে যে খয়েরি কালারটা বা লাল কালারটা এটা হচ্ছে ইন্ডিয়া, আর পরের কালারটা হচ্ছে পাকিস্তান। তো বলেন তো এখানে কি বেশি, প্রতি বর্গ কিলোমিটার কার লোক বেশি বেশি করতে, জনসংখ্যার ঘনত্ব কোনটা বেশি? অনায়াসে কিন্তু বলতে পারবে যে লম্বা সেই বেশি বড়। তো বলে দিল যে বাংলাদেশ, বাংলাদেশের ঘনত্ব বেশি। তো অনুরূপভাবে দেখেন এখানে আমি চেঞ্জ করে যাচ্ছি। এটা হচ্ছে দুই হাজার তিন সালের অবস্থা, যে নয়শো পঞ্চাশ জন, তারপরে ধরেন যে সাতশো জায়গা ছিল আটশো পঞ্চাশ জন, ধরেন যে এনাদের হচ্ছে সাতশো, এই আর কি। দেখেন বাইরে ক্লিক দিলাম, এখানে কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এগুলো কেন দেখা যাচ্ছে না? এখানে আপনার আটশোর তুলনায় four point five, two point eight five এগুলোর কিন্তু কোনো ভ্যালু নেই, অর্থাৎ আছে একদম ছোট ছোট, দেখাই যাচ্ছে না এগুলোর তুলনায়। এগুলোতে আপনি যখন পরিবর্তন আনবেন তখন ওগুলো অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। দেখেন চলে আসছে এটা। তো অনেক সময় হবে এক্সেল শিট চলে গেল, যাওয়ার পর আপনার এই যে ওয়ার্ড, মূল ওয়ার্ড ফাইল, তো এখানে আপনি ভাবতেছেন যে এটা আমার আবার এডিট করা দরকার, আমার পরিবর্তন হবে, তখন কি করবেন? রাইট ক্লিক করেন, এডিট ডাটাতে ক্লিক দেন, আবার এক্সেল শিট চলে আসবে। একটু সময় নিচ্ছে, যাই হোক চলে আসছে। তো এখানে দেখেন আমি এগুলো আবার চেঞ্জ করে দিচ্ছি, পাঁচশো, নয়শো, আটশো, ক্যাটাগরি। আপনি যদি চান যে আমি শুধু দুইটা সালের তুলনা করবো, কত কত দুই হাজার দুই এবং দুই হাজার তিন, আমার বাকি দুইটা লাগবে না, তখন কি করবেন? এই যে দুইটা সাল যে আছে এখান থেকে আপনি এটা ডিলিট করে দেন টোটালি, বাইরে চলে আসেন, আপনি রোটা ডিলিট করে দেন, ডিলিট, ক্রস, পরেরটা ডিলিট করে দেন, রাইট ক্লিক করে ডিলিট, ব্যাস। এখন দেখেন আপনার এখানে মূল ওয়ার্ড ফাইলে কিন্তু দুইটার সময় থাকলো দুই হাজার দুই এবং দুই হাজার তিন। তিনজনের জায়গায় যদি আপনি দুইজন নেন তখন কি করবেন? Right click, edit data, Excel শিটে চলে যান, এখান থেকে আপনি তখন একটা কলাম পাকিস্তানকে আউট করে দেন, ডিলিট করেন।